হ্যালো এভরিওয়ান, Boithoki Institution এর অফিসিয়াল চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি আগের ভিডিওতে এসআইআর সম্পর্কিত সমস্ত বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার করেছিলাম, কি কি নথি লাগবে, কিভাবে কি হবে, কারা কারা এই তালিকায় থাকবেন এবং কাদের নাম না থাকতে পারে, সমস্ত বিষয়টা, বা পাশাপাশি বিএলওরা কি কি করবেন, তাদের কি কি কাজ, সেগুলো সবকিছু আলোচনা করেছিলাম। এবং সেই ভিডিওতেই বলেছিলাম যে এমুনারেশন ফর্মটা কি করে ফিল আপ করতে হবে সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। সুতরাং আজকের ভিডিওটাতে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি থাকুন, তাহলে বুঝতে পারবেন যে এই ফর্মটি কি করে আপনি ফিল আপ করবেন, যেন কোনো ভুল না হয়ে যায়। আমরা প্রথমেই চলে আসবো যে এখানে ভোটারের নাম, এপিক নাম্বার, ঠিকানা প্রিন্ট করা থাকবে। অর্থাৎ যারা দু হাজার দুইয়ে যাদের ভোটার তালিকায় নাম আছে এটা প্রথম থেকেই প্রিন্ট করা থাকবে, মানে এটা থাকবে এখানে। তারপরে সিরিয়াল নাম্বার, পার্ট নম্বর, বিধানসভা, রাজ্য, এখানে নাম, এগুলোও করা থাকবে, ঠিক আছে। এবার আমরা এই যে কিউআরটা কোডটা দেখতে পাচ্ছি, এই কোডটা আপনি যদি স্ক্যান করেন তাহলে আপনার অঞ্চলের বিএলও কে, তার নাম, তার ফোন নাম্বার আপনি এখান থেকে পেয়ে যাবেন। ভোটার কার্ডের ফটো প্রিন্ট করা থাকবে, অর্থাৎ এই জায়গাটাও প্রথম থেকেই থাকবে, মানে এখানে যে আপনার ভোটার কার্ডের ছবিটা এখন আছে সেটা এখানে থাকবে প্রথম থেকেই। এখন যেটা মানে রিসেন্ট তোলা আপনার একটা পাসপোর্ট সাইজের রঙিন ছবি এই জায়গাটায় দিতে হবে। সুতরাং আপনার কাজ হচ্ছে এই জায়গাটায় একটা ছবি, আপনাকে রিসেন্ট তোলা ছবি, রঙিন ছবি অবশ্যই সেটা এখানে দিতে হবে আপনার। তারপরে এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটা সকলের জন্য, মানে এটা সকলে পূরণ করবে। দু হাজার দুইয়ের তালিকায় যাদের নাম আছে, যাদের নাম নেই, মানে নাম ওঠেনি, তারা সকলেই এই এই বক্সটা ফিল আপ করবে। এবং এই বক্সটার মধ্য দিয়ে আমরা একটা পারিবারিক যে পরিচয় সেটা সম্পূর্ণরূপে দেখতে পাবো। যেমন প্রথমেই দেখুন, যেরকম যদি আপনার ডেট অফ বার্থ কত সেটা আপনি লিখবেন। এখানে আমি যদি লিখে দিই যে ওয়ান নাইন নাইন নাইন, আমি বাকি সব এগুলো লিখলাম না, শুধু সালটাই লিখলাম। কেন লিখলাম সেটা পরে আসছি। তারপরে আধার কার্ডের নাম্বার, আপনার যদি আপনি এটা অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন আপনার ইচ্ছা মতো। তারপর আপনার মোবাইল নাম্বার সেটা অবশ্যই দিতে হবে। তারপর এখানে ফাদার্স নেম বা গার্জেন্স নেম, আপনার বাবার নাম সেটা আপনি দেবেন। এবং এপিক নাম্বার এখানে if available বলেছে, তার কারণ হলো যে ধরুন কারোর এরকম ব্যাপার যে তার বাবা হয়তো অনেক আগেই মারা গেছেন বা মাও অনেক আগে মারা গেছেন, তাদের হয়তো ভোটার তালিকায় নাম আর নেই, সুতরাং সেই অর্থ অনুযায়ী এপিক নাম্বারটারও গুরুত্ব রাখে না, সেই কারণে নামটা অবশ্যই দিতে হবে, কিন্তু এপিক নম্বরটা যদি প্রযোজ্য হয় সেক্ষেত্রে। মাদার্স নেমের ব্যাপারও তাই, এবং এপিক নাম্বার এখানে আছে দেখতে পাচ্ছেন। তারপরে স্পাউস নেম, এটা স্বামী স্ত্রীর, স্বামী স্ত্রীর নাম, স্বামী অথবা স্ত্রীর নাম, এবং তার পাশাপাশি তার এপিক নাম্বার এখানেও বলা হয়েছে if available. ওকে, তারপরে এই যে বক্সটা, এই যে হলুদ রঙের যে বক্সটা দেখতে পাচ্ছেন, দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম আছে, অর্থাৎ দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম আছে তারা এই বক্সটা ফিল আপ করবে।
দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম আছে তারা এটা করবে, একদম খুব সহজ বিষয়। এখানে কি কি বলা হয়েছে একবার দেখে নিই আমরা। নিজের নাম, দু হাজার দুই সালে যদি আপনার তালিকায় নাম থাকে তাহলে সেখানে আপনি নিজের নাম এই জায়গা থেকে পাবেন এবং এপিক এপিক নাম্বার, তারপরে রিলেটিভস নেম অর্থাৎ মায়ের বাবার নাম এখানে আপনি দিচ্ছেন, তার পাশাপাশি রিলেশনশিপ সম্পর্ক কি সেটাও আপনি দিচ্ছেন, তারপর ডিস্ট্রিক্ট মানে জেলার নাম, তারপরে আপনার রাজ্যের নাম, তারপরে এসি নাম্বার মানে বিধানসভার নাম এখানে, তারপরে সরি এসি নেম মানে বিধানসভার নেম, তারপর এখানে বিধানসভার যে নাম্বারটা, তারপর এখানে বুথ নাম্বার, তারপর এখানে সিরিয়াল নাম্বার। এইভাবে পরপর আমার এই বক্সটা পূরণ হয়ে গেল। এবার আসল জায়গা যেটা, সেটা হচ্ছে এই সবুজ রঙের বক্সটা। দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারোর নাম থাকলে, অবশ্যই পরিবারের কারোর নাম থাকতে হবে, এবং এই জায়গায় দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, যেমন আমার নিজেরও নাম নেই দু হাজার দুই সালের লিস্টে, তাহলে সেক্ষেত্রে এখন কি ব্যাপারটা, তাহলে নিশ্চিত তার পরিবারের কারোর না কারোর নাম থাকবে, বাবা হতে পারে, মা হতে পারে, তাই তো? এবার সেক্ষেত্রে যদি আমার নিজের নাম না থাকে তাহলে আমি কোন আমার পরিবারের কার নাম লিখছি তার ডিটেল এখানে আমাকে পূরণ করতে হবে। আমি তাহলে আমার নাম নেই, আমি তাহলে অবশ্যই আমার বাবার নাম লিখবো। এখানে বাবার নাম লিখছি মানে বাবার ভোটার কার্ডের এখানে যে আমি এপিক নাম্বার সেটা লিখছি। ওকে, রিলেট যেটা রিলেটিভস যে নেম সেখানে বলা হচ্ছে যে আমার বাবার নাম লিখেছি মানে তাহলে এখানে বাবার বাবার নাম দিতে হবে। ওকে, তাহলে এই পর্যন্ত বোঝা গেল। এবার আমি যদি এখানে মায়ের নাম লিখতাম, আমি যদি মায়ের নাম লিখতাম তাহলে যথারীতি যেরকম ভাবে মায়ের যদি এপিক নাম্বার থাকতো আমি সেটা এখানে দিতাম। তারপরে রিলেটিভস যে নেম, অর্থাৎ এই জায়গাটায় বাবার বাবা তো না হয় ছিল হলো, কিন্তু মায়ের ক্ষেত্রে হবে আমার নিজের বাবার নাম, মানে মায়ের স্বামীর নাম। ব্যাপারটা বোঝা গেল? তারপরে রিলেশনশিপ যেটা, এই রিলেশনশিপের জায়গাটায় কি আসবো আমরা, সেখানে হচ্ছে তার সম্পর্ক কি। এবার বাবার যেমন, আমার যেমন বাবার সাথে সম্পর্ক কি সেটা আমি অবশ্যই সেখানে লিখবো, এবং সেই একই রকম ভাবে এই রিলেশনশিপ জায়গাটা আপনারা নিজেরাও লিখবেন। তারপর অবশ্যই জেলার নাম, রাজ্যের নাম, একই রকম ভাবে বিধানসভার নাম, বিধানসভার নাম্বার, তারপর এখানে বুথ নাম্বার, সিরিয়াল নাম্বার বলে এখানে আপনি যেটা দেখতে পাচ্ছেন এই যে পরপর কিছু টার্মস কন্ডিশনস আছে, মানে যে আপনি এতগুলো সব বললেন সেগুলো সব ঠিকঠাক বলেছেন তো, মানে আপনি জেনে শুনে এই সমস্ত কিছু ফিল আপ করেছেন। তারপর আপনি নিজের সই এখানে করবেন এবং তারপর বিএলও এখানে নিজের সই করবে, একটা কপি আপনার কাছে থাকবে আর একটা যাবে বিএলওর কাছে, অর্থাৎ আপনাকে পাসপোর্ট সাইজের ছবি দু কপি রাখতে হচ্ছে। তো এইভাবে গোটা ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। ব্যাপারটা ক্লিয়ার? যদি কারোর কোনো প্রশ্ন এর পরেও থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি তাদের প্রশ্নের উত্তর দেব। সকলে ভালো থাকবেন, thank you.